1 সেপ্টেম্বর থেকে শুরু হতে যাচ্ছে সারা দেশব্যাপী টাইফয়েড টিকাদান ক্যাম্পেইন 2025। 9 মাস বয়স থেকে 15 বছর বয়সী বাচ্চারা এই টিকা পাবেন। এই টিকাটি নিয়মিত টিকাদান কেন্দ্র ও বিভিন্ন স্কুল, মাদ্রাসা এমনকি সরকারি বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে দেওয়া হবে। এই টিকা পেতে হলে আপনাকে অবশ্যই ডিজিটাল জন্ম সনদ দিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে vaxepi.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে রেজিস্ট্রেশন করতে হবে এবং প্রয়োজনীয় তথ্য দিতে হবে। তবে পূর্বে যারা জরায়ু মুখের ক্যান্সার প্রতিরোধে HPV টিকা নিয়েছেন, তাদের নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না। তারা রেজিস্ট্রেশন ছাড়াই লগ ইন করে টাইফয়েড টিকা নিতে পারবেন। তবে কেউ যদি মোবাইল নাম্বার ভুলে যান, তাহলে আপনারা ফরগেট মোবাইল নাম্বার অপশনটি ব্যবহার করতে পারবেন। আপনার শিশুকে টাইফয়েড থেকে সুরক্ষিত রাখতে অবশ্যই টাইফয়েড টিকা নিশ্চিত করুন। এই টিকাটির নাম হচ্ছে টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন। টাইফয়েড জ্বরের ভয়াবহতা। আমাদের দেশে টাইফয়েড জ্বরের প্রকোপ অনেক বেশি, কারণ এটি একটি পানিবাহিত রোগ। আর আমাদের দেশে নিরাপদ পানির খুবই অভাব, যার কারণে আমাদের টাইফয়েড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। টাইফয়েড হলে এটি মারাত্মক জটিল আকার ধারণ করতে পারে এবং অনেক সময় মৃত্যুর কারণ হতে পারে। টাইফয়েড জ্বর কিভাবে ছড়ায়? সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া দ্বারা দূষিত পানি গ্রহণ করলে টাইফয়েড হয়ে থাকে। সালমোনেলা টাইফি ব্যাকটেরিয়া দ্বারা দূষিত খাবার পানি বা খাবার গ্রহণ করলে এই টাইফয়েড জীবাণু আমাদের শরীরে ছড়িয়ে থাকে। এই ব্যাকটেরিয়া খাবার বা পানির মাধ্যমে আমাদের শরীরে প্রবেশ করলে তা খুব দ্রুত পাকস্থলীতে প্রবেশ করে, তারপর আমাদের রক্তে পৌঁছে যায় এবং এরা রক্তে দ্রুত বংশবিস্তার করে এবং দ্রুত সংক্রমণ ঘটায়। এই টাইফয়েডের ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠী কারা? যারা সাধারণত জনবহুল এলাকা, বস্তি এবং নালা নর্দমার পাশে বসবাস করেন, যারা ঘনবসতিপূর্ণ জায়গায় বসবাস করেন, যারা অনিরাপদভাবে খাবার পরিবেশন, তৈরি ও খাবার গ্রহণ করেন, তাদের এই টাইফয়েড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং যারা স্বাস্থ্যবিধি না মেনে খাবার তৈরি করেন, পরিবেশন করেন এবং খাবার গ্রহণ করেন, তাদের টাইফয়েড হওয়ার সম্ভাবনা বেশি থাকে। টাইফয়েড জ্বরের লক্ষণসমূহ সাধারণত সাধারণ জ্বর থেকে উচ্চ তাপমাত্রার জ্বর হতে পারে, বিশেষ করে 103 ডিগ্রি থেকে 104 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা পর্যন্ত উঠতে পারে। ক্লান্তি ভাব, ক্ষুধামন্দা, কাঁপুনি ভাব, মাথা ব্যথা, মাথা ঘোরানো, কাশি, শরীর ব্যথা, শরীরে বিভিন্ন রকমের লালচে র্যাশ উঠতে পারে, বমি বমি ভাব, বমি হতে পারে, কারো কারো কোষ্ঠকাঠিন্য অথবা পাতলা পায়খানা হতে পারে, পেট ব্যথা হতে পারে এবং অসুখের দ্বিতীয় সপ্তাহ থেকে স্প্লিন এবং লিভার বড় হয়ে যেতে পারে।
টাইফয়েড প্রতিরোধ করবেন কিভাবে? টাইফয়েড প্রতিরোধ করতে হলে আপনাকে অবশ্যই এক ডোজ টাইফয়েড টিকা বা টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন নিতে হবে। নিরাপদ পানি পান ও ব্যবহার করতে হবে। নিরাপদ উপায়ে খাবার গ্রহণ এবং পরিবেশন করতে হবে এবং খাবার তৈরি, পরিবেশন ও গ্রহণের সময় স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। খাদ্য প্রস্তুতকারীদের বিশেষ সতর্কতা অবলম্বন করে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। বিশেষ করে হোটেলে যারা কাজ করেন বা হোটেলে যারা খাবার তৈরি করেন ও পরিবেশন করেন, তাদের স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত জরুরি। চিকিৎসা। টাইফয়েডের চিকিৎসা সঠিক অ্যান্টিবায়োটিকে সেরে যায়, তবে অনেক সময় এটি খুবই খারাপ অবস্থায় চলে যায়। তাই টাইফয়েডের লক্ষণ দেখা দিলে দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হন এবং প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করে তারপর একজন চিকিৎসকের তত্ত্বাবধানে আপনার চিকিৎসা শুরু করুন। মনে রাখবেন, টাইফয়েড হচ্ছে একটি দূষিত পানিবাহিত রোগ। তাই টাইফয়েড প্রতিরোধে আসুন আমরা সবাই এক ডোজ টাইফয়েড কনজুগেটেড ভ্যাকসিন বা টাইফয়েড টিকা গ্রহণ করি এবং সকলে সুস্থ থাকি। আমার এই ইউটিউব চ্যানেলটি আপনারা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং আরো অন্যান্য ভিডিও পেতে সাথেই থাকুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।